সোনার মদিনা ভালো লাগবে, এই জন্য আছেন শাহে মদিনা। ভালো লাগবে এই জন্য আছেন নূরে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে
সাইয়্যিদিনা
মাও
মুহাম্মদ।
মা ফাতেমা কান্দেন বসে, মা ফাতেমা কাঞ্চন বসে একটি ফুলের বাগিচায়। মা ফাতেমা কাঞ্চন বসে একটি ফুলের বাগিচায়। তোমার হোসায় শহীদ মাগো, তোমার হোসে শহীদ মাগো, আজ কারো বাহালাতে পাহানি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মাওলানা ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
নূর নূর নূরাজি নূর এসেছে, নুনছা গ্রামেতে দেখো ফুল ফুটেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে হবে না সুবহানাল্লাহ? আচ্ছা ভাই, যারা ফাঁকা রেখেছেন চলে আসেন না ভাই, শীতের সময় ঠান্ডার সময় গরম লাগবে না, ফ্যানের দরকার হবে না, একটু চলে আসেন ভাই আমার। নূর নূর নূরাজি নূর এসেছে, নুনছা গ্রামেতে দেখো ফুল ফুটেছে। আয় আয় কে দেখবে নূরেরই মেলা, আয় আয় কে দেখবে নূরেরই মেলা, মায়া মিনার কোলে দলে কামলিওয়ালা, মায়া মিনার কোলে দলে কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা দেনা
মাওলানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা
মোহাম্মদ হরদম জবাসেন কাহলো পাক নামে
মুহাম্মদ
হরদম জবা
সেন কালো
শফিয়ানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। যাই হোক, সমস্ত তারই প্রশংসা, হামদ গুণ কীর্তন গুণ ভজন সে আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ ভূচর কেচর ভূতল সমতল নদ নদী পাহাড় পর্বত মানব দানব ইত্যাদি, যে আল্লাহ পাক বড় ভাগ্যবান করে নুনচা গ্রামে জান্নাতের বাগানে রাত্রি বেলাতে দুই দুই করে চার চোখের মিলন ঘটিয়েছেন, সেই মহান মাহবুদের শুকরিয়া জ্ঞাপন করুন। কোরআন শরীফের ভাষা হলো আরবি, উচ্চরবে সবাই পড়ুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর একটু জোরে হবে না আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তারপরে পরেই আপনার আমার নবী তথা কায়নাতের নবী, জিনার কথাতে খোদা রাজি, জিনার হাতে খুশি হয়ে আল্লাহ দিলেন জান্নাতের চাবি, নূরে মুজাসসাম নবীদের ইমাম সাহেবে কোরআন, নায়েবে পরওয়ারদিগার, খোদার নূরে তৈয়ার, নবীকে সরদার আহমদ মুস্তাফা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ, বেশক আলাইহি ওয়াসাল্লাম।
জিন্দা নবী, নূরের নবী, হায়াতুন নবীর প্রতি অগণিত দরুদের নজরানা উদ্ভাসিত হোক। মদিনার দিকে মন প্রাণ রেখে মিষ্টি সুরে ইমানি জোরে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
যাই হোক, সন্ধ্যার পর থেকে নিয়ে ওয়াজ নসিহত অনেক শুনলেন। আচ্ছা, বিরক্ত লাগছে না? দাদারা যে যেখানে আছেন একেবারে কালবৈশাখী ঝড়ের মতো উড়ে এসে বসে পড়ুন। আমার অনেক ইউটিউবার ভাইরা এসেছেন ইসলামের খিদমতে, আল্লাহ ইনাদের মেহনতকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমার হযরত হিকমত সাহেব এই গ্রামের গৌরব, উনিও দেশ বিদেশ যায়, বাংলাদেশে উনিও যার প্রোগ্রাম চলছে আশা রাখছি।
আমার পূর্বের বক্তা আমারই ওস্তাদুল ওলামা, আমার ওস্তাদ হযরত তাইজুল ইসলাম সাহেব। আর ছাত্র আর শিক্ষক এক স্টেজে চাওয়া পাওয়া মানে বিরাট ব্যাপার, তাই না? এই চেয়ার আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা? ইজ্জতের মালিককে, জিল্লাতের মালিককে, রিজকের মালিককে, দুনিয়া তৈরি করেছেন, ভাঙবেন কে? আল্লাহ। তো আমার ওস্তাদ উনি বাবা বক্তা জগতে আমাকে সম্রাট করেছেন, উনি করেছেন তাইজুল ইসলাম সাহেব, আমার মাথার তাজ। আল্লাহ ওনার নেক হায়াতকে দারাজ করুন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। ব্রাদার, আমার অভ্যাস মতো পুরো বাংলায় জানে যে মিজানুর রহমান রেজভী স্টেজে উঠলে প্রথমে একটা গজল পড়ে আছে, এদিকে গজল চলে, সুবহানাল্লাহ। আচ্ছা, কে কে শুনবেন না একটু হাত তুলেন তো। সোভান, শুনবে না গো? সুবহানাল্লাহ। মানে এগুলা মহব্বতের অ্যাক্সিডেন্ট, তাই কিনা হযরত? এগুলা মহব্বতের অ্যাক্সিডেন্ট। নবীর মহব্বত যেখানে দলিল লাগে না সেখানে, আর নবীর ভালোবাসা নাই যেখানে, ও শত দলিল দিলেও কুকুরের লেজ সোজা হবে না, ঠিক কিনা?
সেখানে আহা
এই জন্য বাবা নবীকে যারা ভালোবাসেন তারা একটু কাছে চলে আসেন তো ভাই, ওইখানে ফাঁকা রেখেছেন। নবী বলছেন তিন জায়গায় ফাঁকা রাখতে নাই। ক জায়গায়? তিন জায়গায়। যখন জামাতে নামাজ পড়বে ওই জায়গায় ফাঁকা রাখিও না। দুই হচ্ছে আপনার যখন আপনার স্বামী স্ত্রী একই বিছানায় একই বিস্তারে ঘুমাবে, ওই জায়গাতে আপনার ভারত আর ইন্ডিয়ার বর্ডার তৈরি করো না। আর বলেছে তিন নম্বরে যেখানে ইসলামিক আলোচনা হবে ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়, ওখানে তোমরা ফাঁকা রাখিও না। বলেন সুবহানাল্লাহ। নবীর হাদিস। দাদারা, ভাইয়েরা, আমার মা বোনেরা, যারা যেখান থেকে এসেছেন, যারা আসবেন, একবার মহব্বতে নবীকে জিন্দা নবী, নূরের নবী, হায়াতুন নবী মেনে একবার দরুদে মারতাবা পড়ুন ইনশাআল্লাহ। দরুদ পড়ে গজল বলেই ওয়াজ করবো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এসো রে ভাই নুলছা গ্রামে, একবার জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়া ওয়া ওয়া
আচ্ছা আরেকবার জোরে হবে না সুবহানাল্লাহ। দোনো হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
এসো রে ভাই নুলছা গ্রামে, আজ নূরের বারিশ জোরে পড়েছে, খোদা রহমত হচ্ছে জারি হুকুমে মাওলার, খোদা রহমত হচ্ছে জারি হুকুমে মাওলার, সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার। বলে সুবহানাল্লাহ। সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার। এইটুকুন বলিয়েন বাবা, নবীজি আমার সৃষ্টির সেরা সবার আলা,
সবার আলা নবীজি আমার, সবার আলা নবীজি আমার।
সবাই মিলে সৃষ্টির সেরা সবার আলা মার শের পড়ছি, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু জাহিল বলে নবীকে কি আছে বলো তো আমারে হাতে।
আহ সুবহানাল্লাহ, বেশক বেশক।
আবু জাহেল হাতের মুঠোয় পাথর নিয়ে গেছে। কি পাথর? আই নবী, আমার হাতে কি আছে যদি বলতে পারো তোমার কলেমা পড়ে মুসলমান হব।
আহ
তো নবী বলছেন, চাচা, ও চাচা, আমি বলবো না আপনার হাতে যে বস্তুটা আছে সেটা বলবে?
আহ
জোরে হবে না? নবীর মার্তবা কেমন দেখেন। তো আবু জাহেল বলছে যে যে আছে হাতে সে বললে ভালো হয়। ও ভাবছে যে পাথরে আবার কথা কি করে বলবে, তাই কি না? আল্লাহ তো কোন বললে হয়, ফায়াকুন বললে ধ্বংস হয়ে যায়, তাই কি না?
আহ
চোখের পলকে বাদশাকে ফকির, ফকিরকে বাদশা বানাতে পারেন আল্লাহ, বক্তাকে তক্তা, তক্তাকে বক্তা বানাতে পারেন আল্লাহ, ঠিক কি না?
আমার আল্লাহ,
সুবহানাল্লাহ। তো বাবা নবী বলছেন ঠিক আছে চাচা, আপনি একটু ওয়েট করুন, দেখেন ওই কথাটাই ওই বস্তুটা আপনার নবীর কলেমা পড়বে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, মিজানুর জাল হতে পারে, মিজানুরের কথা ভেজাল হতে পারে, আচ্ছা নবী যেটা বলে ওটা কি ভেজাল হবে? না।
না না না।
কেন? নবী যেটা বলে ওটা হাদিসের পাতা হয়ে যায়, ঠিক কি না?
আহা
এই জন্য বলছে আবু জাহিল বলে নবীকে কি আছে বলো তো আমারে হাতে, হাতের পাথর কলেমা পড়ে নবীর বারংবার। জোরে বলেন, হাতের পাথর কলেমা পড়ে নবীর বারংবার, সৃষ্টির সেরা সবার আলা নবী যে আমার। বলেন সৃষ্টির সেরা সবার আলা
নবীজি আমার।
মার মাহাজেরা তাকিয়ে বলে আমি না ছেলে তুমি এমনই পেলে।
আহা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ। মাহাজেরা তাকিয়ে বলে আমি না ছেলে তুমি এমনই পেলে, তুলনা নয় দয়ার নবীর দুনিয়া মাজার, তুলনা নয় নূর নবীজির দুনিয়া মাজার, সৃষ্টির সেরা সবার আলা নবীজি আমার, বলেন সৃষ্টির সেরা সবার আলা
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আহা, সবার আলা নবীজি আমার বলো।
মার। আরেকটা ছন্দ আছে, পড়বো, মহব্বত আছে?
আহা, জি জি জি,
আচ্ছা, দোনো হাত তুলে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, নবীর নামে হাত উঁচা করে বলেন ইয়া হাবিবাল্লাহ।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
নবীকে যে ভালোবাসে ওগো আল্লাহ তাকে ভালো।
বাসে।
সুবহানাল্লাহ, নুনচা মানুষেরা কত চালাক।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
নবীকে যে ভালোবাসে ওগো আল্লাহ তাকে ভালোবাসে। তাকান, এই কথাটি লেখা আছে কোরআনে আল্লাহর, এই কথাটি লেখা আছে কোরআনে আল্লাহর, সৃষ্টির সেরা সবার আল্লাহ নবী যে আমার, বলো সৃষ্টির সেরা সবার আল্লাহ মার।
সবার আলা নবীজি আমার,
ওরে মুমিন নবীর নবীটি গাও না বারবার, সৃষ্টির সেরা সবার আলা নবী যে আমার, বলেন সৃষ্টির সেরা সবার আলা নবী যে আমার, বলো সৃষ্টির সেরা সবার আলা নবী যে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ
জোরে সাল্লু আলা মুহাম্মাদিন
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ। হরদম জবাসেলে কালো পাক নামে হরদম জবাসেলে কালো শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ মুহাম্মদ।
আব্বাজান ও ভাইজান, মা বোনেরা গো, কোরআন শরীফ ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতে ভরা, তাই না? একশত চোদ্দটি সূরা দিয়ে মাক্কি ও মাদানি দিয়ে সাজা। সেই কোরআন থেকে ছোট্ট একটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। যদি আল্লাহ আমার জবান দ্বারাই দু চারটি কথা বলিয়ে দেয় তো বলবো, তাই না? কেন? আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়েনি আর নড়বেও না।
অনেক বক্তা বেরিয়েছে, এই দু ঘন্টা টাইম লাগবে বলে না, দু ঘন্টার বেশি একটাও বলবো না বলে না। তোকে আল্লাহ দু ঘন্টা না বলে যদি দু মিনিটে নামিয়ে দেয় নাকি? অহংকারীকে আল্লাহ ভালো, চুগলখড়িকে আল্লাহ ভালো, পরনিন্দাকারীকে আল্লাহ ভালো বাসে না। আব্বা, দুনিয়াতে কিচ্ছু নাই, আজ মারা গেলে কাল দুদিন, এটা সবাইকে মানতে হবে। আল্লাহর কোরআনের বিধান, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে মরণের স্বাদ চাটতেই হবে। জান যখন আছে মরতে কিন্তু হবে, ঠিক কিনা? আচ্ছা, এখন কেউ যদি বলে আমি মরবো না, ও গায়ে জোরে বলে তো হবে? হবে না। তো আল্লাহর কোরআন দেখলেও নাকি, পড়লেও নাকি, শুনলেও নাকি। কেউ যদি পড়তে না পারে, কি বললাম, কেউ যদি পড়তে না পারে তো পড়নেওয়ালার পার্শ্বে গিয়ে পড়াটা মন দিয়ে যদি শুনে, তো আপনার পড়নেওয়ালাকে আল্লাহ যতটা নেকি দেয়, শুননেওয়ালাকে আল্লাহ ততটাই নেকি দেয়। জোরে বলুন, আরেকবার জোরে বলুন, বুক ফুলিয়ে বাবের বেটা চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কেন? মায়ের চাইতে সত্তর গুণ দয়া আল্লাহ বেশি করেন। কথা বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে না? কেন আমি একটু আলাদা হতে পারি, কিন্তু আমার কথা আপনাদের মতোই, তাই কি না? আল্লাহর কোরআন কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক বলছেন, ওই বান্দা বান্দি, মরার আগে মরো, মরার আগে মরো, ইমানদার হয়ে মরো। জোরে বলুন। কে বলছেন? আল্লাহর কোরআন বলছেন, মরার আগে মরো, ইমানদার হয়ে মরো। আচ্ছা, আমরা ইমানদার হতে পেরেছি না? ব্রাদার, দয়ার নবী মুস্তফা, নবী কালি কামলিওয়ালা, হঠাৎ করে আম্মা জান আমেনার ইন্তেকালের পরে নবী দাদা আব্দুল মুত্তালিবের কাছে থাকতে আরম্ভ করলেন, তাই কিনা হযরত? ইনিও কিন্তু জীবনী বক্তা, আমাদের চাইতে আগের বক্তা।
জি বেশক বেশক।
নবীজি দাদুর কাছে থাকতে লাগলেন। আর দেখবেন দাদু পোতার মহব্বত বেশি হয়, তাই কি না? মসজিদে জুম্মার দিনে ভিড়ে ঢুকে সিন্নি নেয় পোতার জন্যে, তাই না? হাতে লাঠি ছাড়ে না, এদিকে হাতটা বাড়িয়ে দিয়েছে পোতার জন্যে। তো নবীজি আর আব্দুল মুত্তালিব দাদু পোতাতে আরাম করছেন রাত্রি বেলাতে। এদিকের মানুষ রাত্রে ঘুমায়, তাই কি না? সব দেশের মানুষ রাত্রে ঘুমায়, তো নবীর কিন্তু ঘুম আসে না, হুসুর আর ফুসুর করছে, বুঝতে পারলেন? এদিকে একবার নড়ছে তো এদিকে একবার উঠছে, ওদিকে একবার উঠছে তো এদিকে একবার বসছে। আচ্ছা, পাশের ব্যক্তি ডিস্টার্ব হবে কি হবে না? তো দাদু আব্দুল মুত্তালিব গভীর রাতে উঠে বলছে, হায় রে ভাই, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোতা, বলো তো তোমার কি কোনো ক্ষতি হচ্ছে, শরীরে কোনো প্রবলেম অসুবিধা হচ্ছে? তো চোখে হাত দিচ্ছেন নবী মুস্তাফা, জোরে বলুন। হ্যাঁ, চোখ মুবারকায় হাত মুবারক দিচ্ছেন, মানে দাদুকে বুঝে নিতে হবে যে ওনার চোখে প্রবলেম হচ্ছে। সবাই একরাম রাধান ইসলাম, মা বোনদের বোঝাবার জন্য হালকা সুর দিয়ে বলছি, মা কথাগুলা শুনে এবার। হযরত আব্দুল মুত্তালিব বললেন, পোতা গো, তুমি যে চোখে হাত দিয়া ধরে আছো এটার মানে বুঝতে পারলাম না, এটার কারণ বুঝতে পারলাম না, ব্যাপারটা কি রে দাদু ভাই? আমার বয়স দেখতে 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 একশো বত্রিশ বছর হয়ে গেল, এই জন্যে মনের অবস্থা ভালো নয়, চোখের জ্যোতি কমে গেছে, চোখের পাওয়ার কমে গেছে, চোখের তেজ কমে গেছে রে ভাই। নবীজি দাদু মুস্তফার হাতখানাকে ধরে আপনার নবীজি বললেন, ও দাদু গো, আমার ডান চোখে এত ব্যথা করছে গো দাদা, এত ব্যথা করছে দাদা, আমি সহ্য করতে পারছি না, আমি সবুর করতে পারছি না গো, আমার ডান চোখটাই বড় ব্যথা করছে। এবার বাবা নবীজির দাদা জনাবে আব্দুল মুত্তালিব দুই চোখের পানি টস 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 করে ঝরাতে লাগলে, চোখের পানি পড়ে গেল। ওগো আমার মা বোনেরা গো, আমার ভাইয়েরা, দাদারা, দিদিরা গো, আজকে নুনচা গ্রামে আপনার মজার জীবনী চালু হয়ে গেল। কান দিয়া দিল দিয়া কথাগুলা শুনবেন। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন নবী মুস্তাফা আবার বললে, ও দাদা গো, আমার চোখে বড় ও ব্যথা করে, চোখে আমার বড় আঘাত লাগে। নবীজির দাদা ওই রাত্রি বেলাতে ডান চোখ মুবারকার দিকে তাকায়, আর বাবা যেমনি তাকিয়ে যাওয়া, নবীর চোখ মুবারক একেবারে লাল হয়ে গেছে।
একেবারে লাল হয়ে গেছে। কি ব্যাপার কি ব্যাপার, আমার পোতার চোখ কেন লাল হলো? আরে তোমাকে কেউ মেরেছে নাকি? তোমার চোখে কেউ ব্যথা করেছে নাকি? বলে দাদু গো না না না, আমার কেউ ব্যথা করে না, তবে এমনি ব্যথা করছে গো দাদা, চোখখানা লাল হয়ে গেছে দাদা, চোখে পানি পড়তেছে গো দাদা। এবার জনাবে আব্দুল মুত্তালিব নবী মুস্তাফা আপনার কিনা দাদা সাহেব উনি বললেন, নবী মুস্তাফা একটা কথা শোনো পোতা গো, আজকে এই গভীর রাত্রিতে সবার দরজা বন্ধ হয়ে গেছে, আমি যদি মোমেনার বাড়িতে যাই আর দরজা ধাক্কায় মোমেনা দরজা খুলবে না, আমি তাহেরার বাড়িতে গেলে তাহেরা দরজা খুলবে না, আমি যদি আপনার মাহবুবার বাড়িতে যাই মাহবুবা দরজা খুলবে না। দয়াল নবী গো একটা কথা শোনো, আ বাবারে, ওই আমার পোতা মুস্তফা সাল্লাল্লাহু আজকে রাত্রিবেলাটা পার করে কালকে তোমাকে সাত সমুদ্র তেরো নদী যদি পাড়ি দিতে হয় দেব, কিন্তু তোমার চোখের একটা ব্যবস্থা করে আসবো। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই আজকে রাত্রিবেলাটা আরাম করো, কালকে সকাল হলে তোমাকে সাত সমুদ্র তেরো নদী নিয়ে যাব আর তোমার চোখের একটা বিধি ব্যবস্থা করে আসবো। জোরে বলুন। দেখবেন বিপদের রাত বেশি কাটতে চাহে না, হ্যাঁ, বিপদের রাস্তা বেশি আগায় না।
বেশক বেশক। হুম।
ভাইরা রে, ওগো আমার মা বোনেরা, মা হারা ছেলে, আব্বা হারা ছেলে, আমাদের নবী মুস্তফা এবার সারা রাত পার করে দিল গো, সারা রাত পার করে দিয়া সকাল বেলাতে পাখিরা কিচির মিচির আরম্ভ করেছে। নবীজি সারা রাত ধরে ঘুমায় না, এমনিতেও নবী ঘুমায় না। এখনো সোনার মদিনায় উম্মাতি উম্মাতি বলে কাঁদছে ভাইয়েরা, মা বোনেরা রে, ওরে আমার দাদারা দিদিরা রে, কিয়ামতের দিনে মহান আল্লাহ পাকের কাছে বলবেন, মাওলা গো, ইয়া পরওয়ারদিগারে আলম, ও রব্বুল আলামিন, আমার যদি একটাও গুনাহগার উম্মত জাহান্নামে থাকে, আমি তোমার নবী তোমার জান্নাতে যাব না। জোরে বলে সুবহানাল্লাহ। আমি দেখে না দই নয়নে, আমি দেখে না দই নয়নে, তোমার মতো দয়ার নবী সারা ভুবনে, তোমার মতো মায়ার নবী সারা ভুবনে।
সুবহানাল্লাহ। হ্যাঁ,
জোরে বলে সুবহানাল্লাহ। আমি দেখে না দই নয়নে, আমি দেখে না দই নয়নে, তোমার মতো দয়ার নবী সারা ভুবনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একদিন হজরা রেখে ঘরে গেলেন তিনি শিকারেতে, একদিন হজরা রেখে ঘরে গেলেন তিনি শিকারেতে। কাফেরেরা চুকুতি করে মাগো, কাফেরেরা চুকুতি করে, পাথর মারে নবীর বদনে, সারা ভুবনে আমি দেখি না দই নয়নে, আমি দেখি না দই নয়নে, তোমার মতো দয়ার নবী সারা ভুবনে, তোমার মতো মায়ার নবী সারা ভুবনে।
আহা,
বাবা নবীর আপনার কপাল ফাটিয়ে রক্ত মুবারক কপাল মুবারক থেকে ঝরতে আরম্ভ করেছে, জোরে বলুন।
সুবহানাল্লাহ, বেশক
বাবা এই নবী মুস্তফার প্রেমিক একটা আমি দেখতে চাইবো। আমি আদায়কারী কালেকশনের বক্তা নয় বাবা। একটা কি ভাই নাই, কি একটা মা নাই যে নবীর কপাল মুবারক থেকে বাবা রক্ত মুবারক খুন মুবারক ঝরে পড়ছে। এই গজলটা আর এক কলি আছে বাবা, আর একটা ছন্দ আছে, শের আছে, পড়বো। এখান শুনতে শুনতে একটি হাজার টাকা আপনার মায়ের নামে আব্বার নামে দিতে পারবেন? দাদা একটু দেখেন তো ভাই, আমি কালেকশন করবো না, একবারে ছাক্কা বাজ, একবারে কোনো ভেজাল নাই, ডাইরেক্ট টানার টান, এবারে হাজার দড়ি এক্সপ্রেস জীবনী আছে ভাই, দেখেন তো দাদা।
বেশক
ও মায়েরা, আমার বন্ধুরা অনেক দিয়েছেন বাবা আমার ওস্তাদের হাতে, এবার একটা ছাত্রের হাতে খুশি হয়ে দেন বাবা, একটু দেখেন তো বাবা, সুবহানাল্লাহ। এবার বাবা নবীর চাচা হামজা এসে দেখছে নবীর কপাল থেকে রক্ত পড়ছে।
আহা,
আচ্ছা নবীর প্রেমিক যারা তাদের ভিতর কিন্তু কেঁপে উঠছে বাবা, তাই না? সুবহানাল্লাহ। এবার বাবা কি বলছে না কেন, হযরতে হামজা কাতর হলে কে পাথর মারলে তোরা এতি বলে। বাবা হযরতে হামজা বলছে, আরে তোরা আমার এতিম ভাতিজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে পাথর মারলি তোরা একবার বল। তো আমার নবী বলছেন, চাচা ওদের ক্ষতি করতে হবে না, আমি ওদেরকে মাফ করে দিয়েছি। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আহা,
এমন মায়ার নবীর জন্য বাবা একটি হাজার টাকা কেউ পারবেন না। ও দাদা ইউটিউবে নাম চলে যাবে, মুসাফা করব, জান প্রাণ ভরে একটু আপনাকে দর্শন করব, দেখবো বাবা। একটু এগিয়ে আসেন দাদা আমার, কত টাকা কত দিকে চলে যায়। আমি আগেই বলেছি বাবা জীবনী করব, কিন্তু একটা প্রেমিক দেখতে চাই নুনচা গ্রামে জান্নাতের বাগানে রাত্রি বেলাতে আমার কোনো একটা মাকে দেখতে চাই যে একটি হাজার টাকা নবীর খুন মোবারকার জন্য। কেউ আছেন ভাই? পারবেন না ভাই? অনেক দিয়ে দিয়েছেন বাবা, একটি হাজার টাকা চেয়ে আর বাবা চাইবো না। হযরতে হামজা কাতর হলে কে পাথর মারলে তোরা এতি বহলে। হযরত হামজা কাতর ভালে, কে পাথর মারলে তোরা এতি বহলে। রক্তের ঝরা বহিয়া চলে, রক্তের ঝরা বহিয়া চলে, অশ্রু ঝরে দুই নয়নে।